পঞ্চগড় দেশের উত্তরাঞ্চলের এক শান্ত ছিমছাম জনপদ। দীর্ঘদিন ধরে এখানকার মানুষ বসবাস করে এসেছে নিরাপদে ও শান্তিপূর্ণভাবে। কিন্তু সাম্প্রতিক সময়ে একের পর এক সহিংস ঘটনার কারণে এই জেলার শান্ত পরিবেশে দেখা দিয়েছে অশান্তির ছায়া। গত ৩০ জুলাই দেবীগঞ্জে নির্মমভাবে হত্যা করা হয় সুলতানা আক্তার রত্না নামে এক কলেজ শিক্ষার্থীকে। তারপর গত ৫ আগস্ট পঞ্চগড়ের টুনিরহাটে খুন হন ৭০ বছরের এক বৃদ্ধ। আর সর্বশেষ গত ৬ আগস্ট পঞ্চগড় শহরের বাজার এলাকায় ঘটেছে আরেকটি হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডগুলো শুধু পরিবার নয়, পুরো জেলার মানুষের মনে আতঙ্কের সৃষ্টি করেছে। শান্ত পঞ্চগড় এখন যেন ধীরে ধীরে অপরাধের নগরীতে পরিণত হচ্ছে। নিরাপত্তাহীনতার এই বাস্তবতায় জনগণের প্রত্যাশা একটাই, দ্রুত তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় আনা হোক এবং প্রশাসনের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা নিশ্চিত করা হোক। শান্তির পঞ্চগড় যেন অশান্তির প্রতিচ্ছবি না হয়ে ওঠে, এটাই এই মানুষদের আকুল চাওয়া। আমরা আশাবাদী প্রশাসন দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে এবং পঞ্চগড় আবার ফিরে পাবে তার আগের রূপ, নিরাপদ ও শান্তিপূর্ণ। জমির উদ্দিন, আলোকিত পঞ্চগড়।